কারবালার রক্তাক্ত ইতিহাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পর মুসলিম উম্মার খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। দীর্ঘ ২০ বছর তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। শাসক হিসেবে ইসলামের অনেক নীতিমালা থেকে তিনি সরে আসেন এবং উম্মার সাথে বহু ব্যাপারে বিশ্বাসঘাতকতা করেন। তিনি নিজের পরিবার ও গোত্রের লোকদেরকে খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্বে পদায়ন করেন এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। তার সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ছিল এই যে মৃত্যুর আগে তিনি নিজের পুত্র ইয়াজিদকে পরবর্তী খলিফা হিসেবে ঘোষণা দেন। তার এই বিশ্বাসঘাতকতার ফলে উম্মতে মুহাম্মাদির সীমাহীন কোরবানির বিনিময়ে গড়ে ওঠা ইসলামী খেলাফতের নিয়ন্ত্রণ চলে যায় একটি পরিবারের হাতে এবং খেলাফতের পরিবর্তে সৃষ্টি হয় সালতানাত বা রাজতন্ত্রের ধারা। মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ ছিল প্রচণ্ড দুশ্চরিত্র আর দুরাচারী ব্যক্তিত্ব। মদ্যপান সহ ইসলামের শরিয়া বিরোধী বহু কাজে সে লিপ্ত ছিল। তথাপি মুয়াবিয়া মৃত্যুর পূর্বে নিজের অযোগ্য এই সন্তানকে খলিফা হিসেবে ঘোষণা দেন। ইসলামী খেলাফতের সকল গভর্নর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিজের প্রাসাদে ডেকে এনে এজিদকে মেনে নেয়ার বায়াত আদায় করেন মুয়াবিয়া। কিন্তু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন সহ মোট চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এজিদের বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান। মুয়াবিয়ার মৃত্যুর পর এজিদ সিংহাসনে বসেই ইমাম হুসাইনের মৃত্যুর পরোয়ানা জারি করে দেয়। ইমাম হুসাইন তখন মদিনায় বসবাস করতেন। মদিনার গভর্নরকে চিঠি লিখে এই নির্দেশ দেয়, হুসাইন আমাকে মেনে না নিলে তাকে হত্যা করো। মদিনার গভর্নর ইমাম হুসাইনকে ডেকে বলেন, আপনি এই কাগজে এজিদকে খলিফা হিসেবে মেনে নিয়ে লিখিত দেন এবং তাতে স্বাক্ষর করে দেন। ইমাম হুসাইন বলেন, এজিদের মতো ব্যক্তি যখন খেলাফতের মসনদে বসে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ও উম্মার কোনো উপকারে আসে না। আমি তাকে খলিফা হিসেবে মানি না। উত্তরাধিকার সূত্রে জোরপূর্বক খেলাফত দখলকে আমি স্বীকার করি না। একথা বলে তিনি চলে যান। সেখানে এজিদের অনুগত সেনারা ইমাম হুসেনকে হত্যা করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেও মদিনার গভর্নর তাদেরকে বারণ করেন, কেননা তিনি জানতেন ইমাম হোসেনকে হত্যা করলে মদিনার জনগণ বিদ্রোহ করবে এবং তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। এর কিছুদিন বাদে ইমাম হুসাইন মক্কায় হজ করতে যান। সেখানে মসজিদুল হারামে ইমাম হুসাইনকে হত্যা করার ষড়যন্ত্র করা হয় আর হুসাইনকে হত্যার দায়িত্ব দেওয়া হয় বোকাইল নামে এক যুবককে, যে ছিল এজিদের রাজদূত ও গুপ্তঘাতক। কিন্তু উত্তেজিত জনতার প্রবল বাধার মুখে ঘাতকেরা পালিয়ে যেতে বাধ্য হয়। মূলত পবিত্র নগরী মক্কা ও মদিনার লোকজন এজিদকে খলিফা হিসেবে মানতে রাজি ছিল না। তারা বিশ্বাস করত নবীর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন খেলাফতের যোগ্য উত্তরসূরি।
হজ পালনকালে মসজিদুল হারামের মতো পবিত্র জায়গায়, যেখানে রক্তপাত সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে ইমাম হুসাইনকে হামলার বিষয়টি সবাইকে ভাবিয়ে তোলে। তারা বুঝতে পারেন ইমাম হুসাইনকে হত্যা করার জন্য এজিদ কতটা মরিয়া হয়ে উঠেছে। এরই মধ্যে মুসলিম খেলাফতের আরেক প্রদেশ কুফা থেকে ইমাম হুসাইনের কাছে শত শত চিঠি আসতে থাকে। কুফার গণ্যমান্য ব্যক্তিরা এসব চিঠিতে উল্লেখ করেন, আমরা মুয়াবিয়া ও এজিদের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছি, আমরা তাদের জুলুম আর অন্যায়ের সামনে অসহায়। আপনি দ্রুত কুফায় আসুন এবং আমাদের দায়িত্ব গ্রহণ করুন। আমরা আপনাকে আমাদের শাসক হিসেবে দেখতে চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু তার অত্যন্ত বিশ্বস্ত একজন সঙ্গীকে কুফায় পাঠিয়ে দেন সেখানকার সত্যিকার পরিস্থিতি জানার জন্য। ইমাম হুসাইনের প্রতিনিধি সেখানে গিয়ে পরিস্থিতি দেখে তাকে চিঠি লিখে জানান, কুফাবাসী সত্যি আপনাকে নিজেদের শাসক হিসেবে দেখতে চায়। তাদের উপর খলিফা এজিদ ও কুফার গভর্নরের কোনো নিয়ন্ত্রণ নেই। কুফাবাসী তাদের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছে এবং বিদ্রোহ করেছে। এই চিঠি পাওয়ার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু কুফার উদ্দেশ্যে রওনা হন। তার সাথে ছিলেন নিজের ভাই আব্বাস ইবনে আলী, স্ত্রী ও পরিবারের লোকজন এবং অল্প কয়েকজন বিশ্বস্ত সঙ্গী। তাদের কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছিল না। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু যখন কুফার উদ্দেশ্যে রওনা হন, তার পরপরই কুফার পরিস্থিতি বদলে যায়। এজিদের অতি বিশ্বস্ত কয়েকজন ব্যক্তি কুফায় গমন করে এবং সেখানকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ও শিমার ইবনে জাওশান। এই ওবায়দুল্লাহ ও শিমারের সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর আমল থেকেই পারিবারিক বিরোধ চলে আসছিল। তাদের পূর্বপুরুষেরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর খেলাফতের বিরোধী ছিল। মুয়াবিয়া খেলাফত গ্রহণের পর এদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করে এবং এজিদের শাসনকে সুপ্রতিষ্ঠিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ওবায়দুল্লাহ ও শিমার ইবনে জাওশান তারা বিভিন্ন প্রদেশে গিয়ে এজিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী ব্যক্তিদেরকে ধরে ধরে প্রকাশ্যে হত্যা করতে শুরু করে। অতঃপর এজিদের নির্দেশে ওবায়দুল্লাহ শিমারকে সাথে নিয়ে কুফায় গমন করে এবং সেখানকার গভর্নর ওমর বিন সাদের সাথে মিলে পরিকল্পনা শুরু করে কিভাবে এই বিদ্রোহ দমন করা যায়। ওবায়দুল্লাহ ছিল অত্যন্ত চতুর আর সে ছিল চটকদার বক্তা। সে কুফাবাসীর সামনে দীর্ঘ বক্তব্যে প্রথমে এজিদের বিরুদ্ধাচারণ করার ভয়ানক পরিণতির ব্যাপারে সতর্ক করে। এরপর সে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার প্রলোভন দেখায়। আশ্চর্যের বিষয়ে ওবায়দুল্লাহ বক্তব্যে কুফার অধিবাসীরা মুহূর্তের মধ্যে ইমাম হুসাইনের আনুগত্যের শপথ থেকে বের হয়ে আসে এবং এজিদের প্রতি অনুগত্যের শপথ নেয়। অতঃপর সবার সামনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়। তার মৃত্যুতে সেই কুফাবাসীকে বিপুল উল্লাস করতে দেখা যায়, যারা কদিন আগেও ইমাম হুসাইনের এই ভাইকে সবচেয়ে বেশি সম্মান করত।
অতঃপর ওবায়দুল্লাহ কুফাবাসীকে আহ্বান করে বাহিনীতে যোগ দেওয়ার জন্য। দলে দলে কুফার লোকজন এজিদের বাহিনীতে যোগ দেয়। অতঃপর তারা রওনা হয় সেই হোসেন রদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য, যে হোসেনকে তারা নিজেদের দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। আর সেই সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব দেওয়া হয় হুর ইবনে ইয়াজিদ তামিমি নামে এক ব্যক্তিকে। তিনি ছিলেন খেলাফতের প্রতি আনুগত্য বিশ্বস্ত এক বর্ষিয়ান যোদ্ধা। তার সাথী হয় তারই পুত্র বোকাইর ইবনে হুর। এ হচ্ছে সেই যুবক যিনি এজিদের নির্দেশে মক্কায় গিয়েছিলেন ইমাম হুসাইনকে হত্যা করতে। এজিদের ডান হাত ও ওবায়দুল্লাহ হুরকে নির্দেশ দেয় ইমাম হুসাইনের পথ অবরোধ করতে এবং সেখানকার পরিস্থিতি তাকে জানাতে। 1000 সেনার একটি বাহিনী নিয়ে হুর বের হয়ে পড়েন এবং ফুরাত নদীর তীরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মুখোমুখি হন। হুর জানতেন ইমাম হোসেন বিশাল বাহিনী নিয়ে এসেছেন, কিন্তু বাস্তবে তিনি দেখতে পান ইমাম হোসাইনের সঙ্গে মাত্র 72 জন। তিনি এজিদের প্রতিনিধি ওবায়দুল্লাহর নির্দেশে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পথ অবরোধ করেন এবং কারবালা প্রান্তরে তাদেরকে অবরোধ করে রাখেন। তাছাড়া তিনি ফুরাত নদীর পানি আটকে দেন এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গীদের জন্য ফুরাতের পানি নিষিদ্ধ করে দেন। এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হোসেন রাদিয়াল্লাহু তাআলার তাঁবু থেকে কেউ যেন ফুরাত নদীর পানি নিতে না পারে সেজন্য একদল পাহারাদার মোতায়েন করা হয়। ওবায়দুল্লাহর নির্দেশে তিনি এই কাজ করেছিলেন যেন ইমাম হোসাইন ও তার সঙ্গীরা পানির যন্ত্রণায় মৃত্যুমুখে পতিত হয়। তার উপর নির্দেশ ছিল ইমাম হোসাইন এজিদকে খলিফা হিসেবে মেনে নেওয়ার আগ পর্যন্ত তাদেরকে কষ্ট দিতে থাকো, আর কোনো ব্যাপারে যদি তারা বাড়াবাড়ি করে তাহলে তাকে হত্যা করো। সেনাপতি হুর খেলাফতের নির্দেশ পালনে আন্তরিক ছিলেন, কিন্তু তিনি যখন হজরত হোসেন রদিয়াল্লাহু আনহুর সংস্পর্শে আসেন তখন তার বিশাল ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে। ধীরে ধীরে তিনি হোসেন রদিয়াল্লাহু তাআলাহুর প্রতি দুর্বল হয়ে পড়েন। তিনি হোসেন রদিয়াল্লাহু তাআলাহুর তাঁবুতে নিয়মিত যাতায়াত করতে শুরু করেন এবং তাদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। শুধু তাই নয়, তিনি তার গোটা সেনাবাহিনী নিয়ে ইমাম হোসাইনের ইমামতিতে নামাজ আদায় করতেন। এই খবর যখন কুফায় অবস্থানরত এজিদের প্রতিনিধি ওবায়দুল্লাহর কাছে যায় তখন সে খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তৎক্ষণাৎ হুরের সেনাপতিত্ব কেড়ে নেয় এবং কুফার গভর্নর ওমর ইবনে সাদকে পাঠিয়ে দেন সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য। তার সাথে সে পাঠায় তার অতি বিশ্বস্ত শিমার ইবনে জশনকে। ওমর ইবনে সাদ কারবালার প্রান্তরে এসে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নেয়। এরই মধ্যে এজিদ বাহিনীর সংখ্যা বাড়তে বাড়তে 1000 থেকে 30,000-এ গিয়ে ঠেকেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ওমর ইবনে সাদ ও হোসেন রদিয়াল্লাহু তাআলাহুর সাথে সাক্ষাৎ করার পর তার প্রতি দুর্বল হয়ে পড়ে। সে হোসেন রদিয়াল্লাহু তাআলাহুর সাথে বৈঠক করার পর ওবায়দুল্লাহর উদ্দেশ্যে কুফায় একটি চিঠি পাঠায়, যে চিঠিতে হোসেন রদিয়াল্লাহু তাআলাহুর ব্যাপারে কিছুটা সহানুভূতি প্রকাশ পায়। এতে এজিদের দক্ষিণ হস্ত ওবায়দুল্লাহ খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ফিরতি চিঠিতে ওমর ইবনে সাদকে কঠোর হুঁশিয়ারি দেয়। সে বলে, তোমাকে হোসেনের প্রতি দরদ দেখানোর জন্য পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে তাকে হত্যা করার জন্য। হয় খলিফা এজিদের প্রতি হোসেনের আনুগত্য আদায় করো, না হয় তাকে হত্যা করো।
যদি এই কাজে ব্যর্থ হও তাহলে তোমাকে তোমার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে এবং সীমারকে তোমার জায়গায় বসানো হবে। এই হুঁশিয়ারি পাওয়ার পর ওমর বিন সাদ নড়ে চড়ে বসে। সে বুঝতে পারে নিজের গদি রক্ষা করতে হলে যা নির্দেশ এসেছে বাস্তবায়ন ছাড়া আর কোনো উপায় নেই। কখনো হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু বা তার পরিবারের প্রতি সহানুভূতি জন্ম নিলেও সীমারের দিকে তাকালে তার কলিজা শুকিয়ে যেত। মনে হতো এই সীমার তার ক্ষমতা কেড়ে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ভয়ে সে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর প্রতি কঠোরতা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় এবং পরদিন হামলা চালানোর ঘোষণা দেয়। দুই পক্ষের মধ্যে যখন যুদ্ধের প্রস্তুতি চলছে তখন ঘটে যায় চাঞ্চল্যকর এক ঘটনা। এজিদ বাহিনীর প্রথম সেনাপতি হুর ইবনে ইয়াজিদ ও তার ছেলে বুকাইল ইবনে হুর পালিয়ে ইমাম হোসেনের তাঁবুতে চলে যান। তারা ইমাম হোসেনের হাতে বায়াত গ্রহণ করেন এবং তার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। পরদিন যখন দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয় তখন দেখা যায় একদিকে এজিদের 30,000 সেনা, অন্যদিকে হজরত ইমাম হোসেনের মাত্র 72 জন সঙ্গী। সত্যি বলতে এটা কোনো যুদ্ধ ছিল না, বরং এটা ছিল হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ও তার সাথীদের ওপর চালিয়ে দেয়া এক হত্যাযজ্ঞ। নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হোসেন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গীরা তাকে ছেড়ে চলে যাননি। মৃত্যুর আগ পর্যন্ত নবীর দৌহিত্রের পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। ইমাম হোসেন তাদেরকে অনুরোধ করে বলেন, তোমরা রাতের অন্ধকারে ফোরাত নদী পার হয়ে চলে যাও। আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না, কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না। তারা জিজ্ঞেস করেন, নবীর দৌহিত্র কি আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন? এরপর ইমাম হোসাইনের আর কিছু বলার থাকে না। নবীর দৌহিত্রের প্রতি আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনকারী এ ব্যক্তিদের মধ্যে ছিলেন তারই ভাই আব্বাস ইবনে আলী, জুবাইর ইবনে কান, হাবিব ইবনে মাজুয়াহির, সাদ ইবনে হানজালা, কাসিদ ইবনে জোহায়, আবদুল্লাহ ইবনে ওমর, ওমর আবেজ ইবনে সাবেব, মুসলিম ইবনে ওয়াসাজা, জাফর ইবনে আকিল প্রমুখ। পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকাইল ইবনে হুর। তারা প্রত্যেকেই ছিলেন ইমানি চেতনায় উদ্দীপ্ত একজন দুর্ধর্ষ যোদ্ধা। যুদ্ধের দামামা যখন বেজে ওঠে তখন শুরুতেই রীতি অনুযায়ী দ্বৈত যুদ্ধের আহ্বান জানানো হয়। দ্বৈত যুদ্ধে ইমাম হোসেনের সঙ্গীদের কাছে এজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকে। অতঃপর এজিদের বাহিনীর কমান্ডার উমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয়। মাত্র 72 জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে। তাদের এক একজনকে ঘিরে ধরে অসংখ্য এজিদ সেনা। তথাপি তাদের কেউই আত্মসমর্পণ করেন না। বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন। এভাবে নিজেদের নেতৃত্বের প্রতি কৃত অঙ্গীকার রক্ষা করতে গিয়ে একে একে শহীদ হন কাসিদ ইবনে জোহাইল, জুবাইর ইবনে কান, হাবিব ইবনে মাজুহাইর, সাদ ইবনে হানজালা, হাবিস ইবনে সাবেব, মুসলিম ইবনে ওয়াসাজা, জাফর ইবনে আকিলের মতো যোদ্ধারা। শাহাদাতের এই যাত্রায় তাদের সঙ্গে হন হুর ইবনে ইয়াজিদ তামিমি, যিনি ছিলেন ইয়াজিদ বাহিনীর প্রধান সেনাপতি। অতঃপর জোহরের নামাজের সময় হয়। যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় এবং উভয় পক্ষ যার যার শিবিরে ফিরে যায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে তার সেনারা যখন সালাতুল খৌফ অর্থাৎ আশঙ্কাকালীন নামাজ আদায় করছেন, তখন এজিদের শিবির থেকে ছোড়া হয় ঝাঁকে ঝাঁকে তীর।
সেই তীরে বিদ্ধ হয়ে নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেক যোদ্ধা। এদিকে পানির অভাবে ইমাম হুসাইনের শিবিরে সৃষ্টি হয় তীব্র হাহাকার। তৃষ্ণায় কাতর হয়ে মারা যেতে থাকে শিশুরা। শিবিরের এই হাহাকার দেখে আব্বাস ইবনে আলী তার ভাই হুসাইনের কাছে অনুমতি প্রার্থনা করে বলেন, আমাকে অনুমতি দিন, এজিদের পাহারাদারদের ওপর হামলা করে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসব। ইমাম হুসাইন জানতেন তার ভাই আর কখনো ফিরে আসবে না। তিনি অশ্রুভেজা কণ্ঠে তাকে অনুমতি দেন, কেননা এই ছাড়া আর কোনো উপায়ও ছিল না। আব্বাস ইবনে আলীর দ্রুতগামী ঘোড়া ছুটে যায় ফোরাতের তীরে। এজিদের পাহারাদার সেনারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি যাকে সামনে পান তাকে হত্যা করে ফোরাতের তীরে এগিয়ে যেতে থাকেন। কেউই তার পথ আগলে দাঁড়াতে পারে না। তিনি যখন ফোরাতের স্বচ্ছ পানি নিয়ে ফিরে আসছেন, তখন দূর থেকে তাকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর ছোড়ে এজিদের সেনারা। তীরে বিদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন আব্বাস ইবনে আলী। অতঃপর তারা কাছে এসে আব্বাসের ডান হাত কেটে ফেলে। তিনি বাম হাতে মস্ক ধরে রেখেছিলেন আর সেই পানি নিয়ে নিজের শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন। তারা তার বাম হাতও কেটে ফেলে। অতঃপর তিনি পানির মশক মুখে তুলে নেন এবং শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করেন। তারা তার মাথায় প্রচণ্ড আঘাত করে আর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আর এভাবেই শিশুদের জন্য এক মস্ক পানির আশায় ফোরাতের তীরে গিয়ে শহীদ হন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র আব্বাস ইবনে আলী। প্রিয় ভাইয়ের মৃত্যুর পর হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গ দেওয়ার মতো তেমন কোনো যোদ্ধা অবশিষ্ট ছিল না। বেঁচে ছিলেন কেবল হুরের পুত্র বোকাইল, যিনি একসময় হোসেনকে হত্যা করার জন্য ঘুরে বেড়াতেন। তিনিও নিজের পিতার মতো এজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। অতঃপর যখন আর কোনো যোদ্ধা অবশিষ্ট নেই, তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু নিজের ভ্রাতা আব্বাসের 6 মাসের শিশুপুত্র আবদুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে যান। তিনি আবদুল্লাহকে উঁচু করে বলেন, হে পাষণ্ডরা, তোমাদের সাথে শত্রুতা আমার, কিন্তু এই নিষ্পাপ শিশুকে কেন তোমরা পানির কষ্ট দিচ্ছ? হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর এই প্রশ্নের জবাব তারা দিয়েছিল তীরের ভাষায়। মুহূর্তে এক পশলা তীর এসে বিদ্ধ করে দেয় শিশু আবদুল্লাহর বুক। অতঃপর তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর ওপর। নবীর দৌহিত্র শেষ নিঃশ্বাস থাকা অবধি বীর বিক্রমে যুদ্ধ করে যান এজিদ বাহিনীর বিরুদ্ধে। আর এভাবেই কারবালার ময়দানে শহীদ হন নবীজির নয়নের মণি, তার কলিজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। তার এই শাহাদাতের সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর, আর সাক্ষী হয় হাত গুটিয়ে নেয়া ফুরাত নদী, আর সাক্ষী হয় মৃত্যু যন্ত্রণায় কাতর বুকাইল ইবনে হুর, আর সাক্ষী হয় সেই শ্বেত ঘোড়া যে বহন করছিল বিশ্বাসঘাতক কুফাবাসীর সেই চিঠিগুলো, যেখানে তারা ইমাম হুসাইনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল। এই ঘটনার কিছুকাল পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের পুত্র আবদুল্লাহকে এক কুফাবাসী জিজ্ঞেস করেছিল, মশা মারার ফতোয়া কি? তিনি বলেছিলেন, এরা আমার কাছে মশা মারা যায় কি না যায় সেই বিষয়ে জানতে চায়, অথচ কিছুকাল আগে এরাই হত্যা করেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হোসাইনকে। যুগে যুগে আল্লাহর লানত সেই সব বিশ্বাসঘাতকদের প্রতি যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে, অথচ ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি মাসলা মাসাইল নিয়ে তারা কতই না সচেতন।